তুমি একটু বসো, আমি ওষুধগুলো কিনে নিয়ে আসি, ঠিক আছে? হাই।
হ্যালো।
কলেজে নতুন? আমাকে কিন্তু সবাই কলেজের নাম্বার 1 হিরো বলে। তুমি যদি কোনো প্রবলেম ফেস করো, সোজা আমাকে জানাবা, সব প্রবলেম সলভ করে দিব।
সব প্রবলেম সলভ করে দিবা?
তুমি যদি চাও।
এই যে হিরো, আগে নিজের প্রবলেম সলভ কর।
মানে কি বলতে চাচ্ছ তুমি?
তোমার প্যান্ট ছিঁড়ে গেছে স্যারের পিটানি। নিজের প্যান্ট সামলাও আগে।
দোস্ত, তুই একটু ক্রিকেটে সিরিয়াস হবি? তোর মতো একজন অলরাউন্ডার আমাদের টিমে কত দরকার তুই জানোস?
হ্যাঁ, আমি তো সিরিয়াস।
ইস, এত সুন্দর মেয়ে, এত সুন্দর মেয়ে তো আমি কখনো দেখি নাই।
ছেলেরা তো নতুন মেয়ে দেখলেই রোমিও হয়ে যায়। আচ্ছা, ওরা সবাই তো তোমার সাথে চান্স নিতে যাচ্ছে, শুধু সাদই ঘুরে ঘুরে আছে। শুধু ওর তো সবার আগে আসার কথা, ঘটনা কি?
ওই তো সবার আগে হিরো হতে আসছিল, বাট আমি ওকে হিরো বানাইছি। বলতেছি পরে, আমি একটু মজা নিয়ে আসি। Hello mister zero.
দেখো, উইক পয়েন্টে টোকা দিবা না।
Okay okay, cool. Just for curiosity, pant কি নতুন নাকি সেলাই করে পড়েছে? আমি কিন্তু কাউকে কিছু বলিনি। এই, তোমাদের কাউকে কিছু বলছি আমি?
না,
কিছু না।
Bad news, bad news, bad news.
নাটক কম করো প্রিয়। কি ব্যাড নিউজ?
তাড়াতাড়ি আসতেছে, আজকে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে।
রাজ্জাল স্যার এখন তো আজিম স্যারের ক্লাস। খাইছে আমার, আমি গেলাম।
কি হলো এটা?
আরে দাজ্জাল স্যারের ক্লাস মানে তো সাদের পাশে বেতের বেড, এজন্য পালাইস।
Hey zero,
তুমি Seriously?
prime partner? Yes.
Okay.
পালাও, তোর তোর
পালাও, আসো, হাত ধরো। কি হয়েছে? কি হয়েছে তোমার? দাঁড়াও, পানি দিচ্ছি। ঠিক আছে তুমি? মুরগি মামা, তুমি না একটা জিনিস।
মুরগিরে সালামি দাও।
মামা, আপনি এমন ঘুষখোর কেন?
সি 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 সি, সালামি সালামি।
হয়েছে হয়েছে, কেন?
Thank you, double thank you.
মুরগি মামা, তোমার মুরগি যদি আমি বারবিকিউ না করছি, আমার নাম রীতি না। চলো বন্ধু।
তুমি আমাকে নদীর মাঝখানে নিয়ে আসছো কেন?
কারণ আজকে আমি তোমাকে আমার ফ্লাই হওয়ার গল্পটা শোনাবো, আর আমি চাই না আমার কথাগুলো আশেপাশে কেউ শুনে ফেলুক। আমি মিথ্যা বলবো না, আমি এখন পর্যন্ত অনেক মেয়ের সাথে ফাজলামো করেছি, কিন্তু কখনো কোনো মেয়েকে প্রপোজ করিনি। আজকে ফার্স্ট টাইম আমি একজনকে প্রপোজ করতে চাই। আমাকে আর জিরো বানিয়ে রেখো না প্লিজ, এবার হিরো বানিয়ে দাও।
আমাকে জীবনে অনেক ছেলে প্রপোজ করছে, বাট আমি কখনোই কাউকে অ্যাকসেপ্ট করি নাই। আমি ভাবছি তোমাকে অ্যাকসেপ্ট না, তোমাকেও অ্যাকসেপ্ট করবো না। যদি তুমি আমার মন জয় করতে চাও তাহলে আমার 5টা উইশ পূরণ করতে হবে। সবগুলো যেদিন পূরণ করতে পারবা সেদিনই আমি তোমার হয়ে যাব। ফার্স্ট উইশ কার্ড, ঘুষখোর মুরগি মামাকে সাইজ করতে হবে, তারপর তার আদরের মুরগিটিকে চুরি করবা, এরপর মশলা মাখিয়ে barbecue party.
Seriously?
Definitely. এবার দাজ্জাল স্যারের ক্লাসে দাঁড়িয়ে বলতে হবে তুমি আমাকে পছন্দ কর।
প্লিজ না,
সেকেন্ড স্টেজে হেরে যাবা।
এত কঠিন উইশ।
No way.
Sir, sir আমি একটা ঘটনা ঘটাবো স্যার।
কি ঘটনা? এই লোকটা পৃথিবীর সবথেকে খারাপ লোক, ওনাকে কেউ দেখতে পারে না। ওনাকে সবাই দাজ্জাল স্যার বলে। ওনার মতো নিষ্ঠুর পাথর পাষাণ মানুষের সামনে দাঁড়িয়ে আমি বলতে চাই,
প্রীতি, আমি তোমাকে পছন্দ করি, ভালোবাসি।
বিনয়রেও মানুষ এইভাবে পিটায় না। তুই নিশ্চয়ই এমন কোনো বড় আকাম করছোস, আমি এইভাবে পিটাইবো কেন স্যার?
একটা কবিতা লিখতে হবে, তারপর ঝুম বৃষ্টির মধ্যে কবিতাটি আমাকে শোনাবে। যদি ইমপ্রেস করতে পারো তবে ফোর্থ উইশ কার্ডটি পাবে।
বেশ রোমান্টিক বেশ। ওয়েদার ফোরকাস্ট বলছে কাল ঠিক 11টায় ঝুম বৃষ্টি নামবে। এবার আমার কবিতা শোনো। তোমার চোখ লাজুক চোখ ভালোবেসেছি, তোমার হাসি লুকানো হাসি ভালোবেসেছি, তোমার মায়া লতানো মায়া ভালোবেসেছি। শুধু তোমাকে নয়, তোমার সবকিছুকেই আমি ভালোবেসেছি। যখন তোমার এলোমেলো চুলগুলো লুটে পুটে খুঁটে খায় তোমার অধর, আমার খুব হিংসে হয়, জানো তো, প্রেমিক মানেই হিংসুটে।
I am impressed.
না, আজকেও তো আসে নাই।
কারা চান?
যে আমি হৃদির ফ্রেন্ড।
কিন্তু ওনারা তো এই এলাকা থেকে চলে গেছে।
চলে গেছে মানে?
আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর নিয়ে লাভ।
আপনি কি স্যার?
হ্যাঁ।
একটু দাঁড়ান, রিদি আপা আপনার জন্য আমার কাছে একটা জিনিস রেখে গেছে।
আমি হারিয়ে যাচ্ছি, পারলে আমাকে খুঁজে বের করো। এটাই আমার ফোর্থ উইশ। যদি কখনো আমাকে খুঁজে পাও তবে তোমাকে লাস্ট উইশ কার্ডটি দিব।
ও, ওনারা তো আমার বাসায় ভাড়া থাকতো।
রিদির বার্থ সার্টিফিকেটে এই ঠিকানাটা দেয়া।
আরে এই এলাকা থেকেই করছে, কেন বসে দিছে। বার্থ সার্টিফিকেট তো বেহুদা ফর্মালিটিস।
রিদি, চলেই যদি যাবে তুমি, তাহলে এসেছিলে কেন আমার এই হৃদয়ে? হয়তো কোনোদিনও তোমাকে খুঁজে পাবো না, কোনোদিনও না।
দেখছো ডক্টর কি বলছে? ডায়াবেটিস 12, আর কিডনির সমস্যাটাও বাড়তেছে। তুমি একটু বসো, আমি ওষুধগুলো কিনে নিয়ে আসি, ঠিক আছে?
এই, আপনি এখানে কি করতেছেন? না না না, ভিতরে যাওয়া যাবে না।
আমি একটু
আমি বললাম
কে তুমি?
আমার মেয়েটারও না একই অবস্থা। বাবা, তুমি রিদিকে ভুল বুঝো না।
রিদির কি হয়েছে?
ফুসফুসের রোগ। ছোটবেলা থেকে না আমার মেয়েটা এই রোগে ভুগছে। একটু দৌড়ঝাঁপ করলে হাঁপিয়ে যেত। রাতে রিদিকে অক্সিজেন দিয়ে ঘুম পাড়াতে হতো। রিদি সেদিনই ডিসিশন নেয় ওর জীবনের সাথে তোমাকে জড়াবে না, তাই তোমাকে লিখেছিল।
আমি হারিয়ে যাচ্ছি, পারলে আমাকে খুঁজে বের করো।
ওর ধারণা ছিল তুমি ওকে কোনোদিন খুঁজে পাবে না, কোনোদিন না।
অপারেশন করে ফুসফুসটা যদি ট্রান্সপ্লান্ট করা যায় তাহলে বেঁচে যাওয়ার পসিবিলিটি জাস্ট 5%। আগামীকাল অপারেশন।
অপারেশন কমপ্লিট, এখন 3 ঘন্টার অপেক্ষা। এই 3 ঘন্টার ভিতর যদি সেন্স ফিরে তাহলে বেঁচে গেল, আদারওয়াইজ এক্সকিউজ মি।
ডক্টর, 3 ঘন্টা হয়ে গেছে,
এখনো জ্ঞান ফেরেনি।
আমি তোমাকে খুঁজে পেয়েছি তোমাকে আবার হারিয়ে ফেলার জন্য না।